নমস্কার, আমি astrologer baishali sarkar. ধনু রাশির চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ কোন দিক থেকে উন্নতি পাবেন? এবছর কি আপনি টোপর পড়তে চলেছেন? নতুন বাড়ি হওয়ার যোগ রয়েছে? নতুন গাড়ি কি কিনে ফেলবেন? সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য কি করতে হবে? শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। ধনু রাশির জাতক জাতিকারা ভীষণ সাত্ত্বিক হয়ে থাকেন। তাদের মধ্যে আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি এবং নিজেদের কথায় অনড় হয়ে থাকেন। একটু জেদি প্রকৃতির হন তারা, কিন্তু তাদের মধ্যে সততা থাকে, নলেজ থাকে, উইজডম থাকে এবং এরা নির্ভীক হয়ে থাকেন, লড়াকু হয়ে থাকেন। কাজেই চোদ্দশো একত্রিশ সালে বঙ্গাব্দে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসগুলো অবশ্যই দেখতে পাবো। মানে একদম বাংলা নতুন নববর্ষ বৈশাখ মাস থেকে যে শুরু হবে এবং পনেরোই বৈশাখের পর থেকে তাদের কিন্তু জীবনে একটা গোল্ডেন টাইম তারা কিন্তু পাবেন, কারণ তাদের লগ্নপতি ষষ্ঠভাবে চলে যাবে। অর্থাৎ যে কোনো যে কম্পিটিটিভ এক্সাম, জয়েন্ট বলুন, নিট বলুন, যাই বলুন, জেমেন্স বলুন, সমস্ত জায়গায় যারা স্টুডেন্টরা রয়েছেন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে যারা পরীক্ষা দিতে থাকবেন, অর্থাৎ নেক্সট বছর পর্যন্ত তাদের জন্য কিন্তু যথেষ্টই ভালো ইয়ার হবে। এছাড়াও অনেক দিন ধরে যারা কর্ম পাচ্ছিলেন না, কর্মের জায়গায় প্রবল বাধার সৃষ্টি হয়েছিল, তাদেরকে বলবো যে এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। ধনুরাশির চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বিয়ের যোগ রয়েছে। যাদের এতদিন পর্যন্ত বিয়ে হচ্ছিল না, নানান দিক থেকে বাধা হচ্ছিল, বয়সটা অনেক বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো এবছর কিন্তু বিয়ের যোগ রয়েছে। প্রতিদিন আপনাদের কিন্তু কাঁচা হলুদটা খেতে হবে মনে করে। আপনাদের জীবনের সমস্ত দিক থেকে, বিশেষত যারা এডুকেশনে রয়েছেন, যেহেতু আপনার তৃতীয় পতি তৃতীয়ায় রয়েছে, অর্থাৎ শনি মহারাজ তার নিজের ঘরে রয়েছে, ন্যাচারাল জোডিয়াকের ইলেভেন সেটা, এবং তার ফলে কিন্তু যে কোনো রকম আপনার পরাক্রমশালিতা বা নিজের ধৈর্য, নিজের অধ্যবসায় সাকসেস পাওয়ার যে জায়গা, সেটা কিন্তু এবছর আপনি পাবেনই। এবছর কিন্তু দেখা যাচ্ছে চতুর্থভাবে আপনার রাহুর অবস্থান বছরের শুরুতেই, এটা কিন্তু অশুভ। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, হসপিটাল ঘর হওয়ার যোগ রয়েছে এবং তার পাশাপাশি কি বাড়ি, ভূমি, সম্পত্তি নিয়ে ভাই বোনেদের মধ্যে কিন্তু একটা সমস্যা বা একটা ডিস্টার্ব আপনি কিন্তু ফেস করবেন। চট করে ভাই বোন কোথাও সই করতে বললে সেখানে কিন্তু সই করবেন না। যারা স্টুডেন্ট রয়েছেন, ক্লাস টেন ইলেভেনে পড়ছেন, তাদেরকে বলবো একদম সিক্স থেকে আমি বলে থাকবো যে পড়ায় কিন্তু মনোসংযোগ বৃদ্ধি করতে হবে।
প্রতিদিন কিন্তু আপনাদের কিন্তু সূর্য প্রণাম করতে হবে, সেটা আপনাদের জন্য বেটার হয়ে থাকবে। অধ্যাবসায় এবং মেডিটেশন যদি আপনারা করতে পারেন, যোগ যদি রেগুলার করতে পারেন এবং যখনই পড়তে বসবেন তখন কিন্তু হলুদ বস্ত্র পরে পড়তে বসবেন, সেটা আপনাদের কিন্তু পজিটিভ এনার্জি দিয়ে থাকবে। ধনু রাশি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হবে, আপনার উন্নতি অন্যের ঈর্ষা, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করার জন্য চক্রান্ত করছে, সেদিক থেকে সাবধান হয়ে যাবেন। আপনাদেরকে বলবো যে অবশ্যই কিন্তু মা তারার নাম প্রতিদিন পাঠ করবেন। তারা ওই বিদ্মহে মহাগ্রা ওই ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র অবশ্যই করবেন। এই মন্ত্রের মাধ্যম দিয়ে জীবনে আপনার বাধা, দুঃখ, দুর্দশা দূর হয়ে যাবেই। মা তারা আপনার ইষ্ট দেবী। ধনুর মানুষরা কিন্তু ন্যাচারাল জোডিয়াকের নবমপতি, অর্থাৎ আপনাদের মধ্যে হর্সের মতন গতিশীলতা রয়েছে। ধনুকথার অর্থই হচ্ছে অর্ধেক না অশ্ব এবং অর্ধেক মানব, আর যে কারণে কিন্তু আপনার খুব টার্গেট ওরিয়েন্টেড হবেন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনার টার্গেটে কিন্তু একদম নিজে অ্যাচিভ করার মানসিকতা রাখবেন। আপনাদের জন্য বলবো জ্যৈষ্ঠ মাস, ভাদ্র মাস, তার সাথে কার্তিক মাস, অঘ্রাণ মাস এবং মাঘ মাস, এই মাসগুলোতে আপনারা যে কোনো রকম কাজ, বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, ভালো কোনো কিছু বা নতুন কোনো বাড়ি গাড়ি করতে চাইছেন, তাদেরও কিন্তু এবছর খুব দেখতে হবে। কারণ যেহেতু চতুর্থে রাহু রয়েছে, ভুল জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করে দেবেন, সেই টাকা আটকে যাবে, হয়তো ফ্ল্যাট আর হলোই না ডিসপুটের জন্যে, বা এরকম হতে পারে কোনো চিটারের পাল্লায় পড়ে যাবেন, সেখানে টাকা দিয়ে ফেলবেন কিন্তু সেই টাকা আপনি আর পাবেন না। কাজেই বাড়ি গাড়ি করতে গেলে অবশ্যই কিন্তু কোনো ভালো শিক্ষিত জ্যোতিষের পরামর্শ নেবেন, তবে গিয়ে কিন্তু আপনার বাড়ি গাড়ি হওয়ার যোগ হবে। কারণ এই বছরটা চোদ্দশো একত্রিশ আপনার বাড়ি গাড়ি হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। যারা অলরেডি টাকা দিয়ে ফেলেছেন তারা তো ভুগতে শুরু করে দিয়েছেন, আর যারা এই অনুষ্ঠানটা দেখতে পেলেন আপনাদের বলবো প্রতিদিন মা তারাকে একটা করে জবা ফুল দিন, একটা করে ধূপকাঠি জ্বালিয়ে দিন। এবং আপনাদের জন্য সবচেয়ে প্রিয় কালার হচ্ছে তুতে কালার, ফিরোজা কালার এবং তার সাথে হলুদ রং। এই দুটো কালারকে আপনি সব মোবাইলের কেসিংয়ে, আপনার যে কোনো ড্রেসের ক্ষেত্রে বা আপনার কোথাও বসেছেন সেখানে আপনি অবশ্যই টেবিলের ওপর এই রকম কালার আপনি বেশি ব্যবহার করবেন। কোনো স্ট্যাচু রাখলেন এই ধরনের কালারের ওপর দিয়ে করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু পজিটিভ এনার্জি আনবে। আপনাদের বলবো একটি মানি প্ল্যান্ট আপনার বাড়ির সাউথ ইস্ট কর্নারে অবশ্যই লাগান। সেটা রেড কালারের একটা কাঁচের জারের মধ্যে একটা মানি প্ল্যান্ট গাছ কিন্তু সাউথ ইস্ট কর্নারে রাখুন। আপনার জীবনের উন্নতি বা অর্থনৈতিক জায়গায় উন্নতি কিন্তু বাড়িয়ে আনবে। কুবেরজির একটা মূর্তি আপনার বাড়ির উত্তর দিকে লাগান, সেটা আপনার জন্য অনেকটা বেটার কিন্তু ইমপ্রুভমেন্ট, অর্থনৈতিক বা কেরিয়ারের দিকে সাকসেস নিয়ে আসবেন। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে যেহেতু আপনার কিন্তু বৃহস্পতি ষষ্ঠে চলে যাচ্ছে, কেতু শনির সাথে যুক্ত হচ্ছে, দীক্ষা নিতে পারেন এই বছর। দীক্ষা, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, astrology, এইগুলো আপনার বা তন্ত্র সাধনা, এইগুলো আপনাকে কিন্তু জীবনে অনেকটা উন্নতির দিকে নিয়ে চলে যাবে। যারা চাইছেন স্পিরিচুয়ালিটির দিকে যেতে, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হতে বা দীক্ষা নিতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে আমি বলে থাকবো, শত্রু কিন্তু বৃদ্ধি হবে। শত্রু বিনাশের জন্য বগলামুখী মন্ত্র করবেন এবং প্রতিদিন কিন্তু বাড়ি থেকে বার হওয়ার সময় একটা জল দিয়ে একটা পাত্রের মধ্যে ক্রস চিহ্ন করে আপনারা কিন্তু বাড়ি থেকে বার হবেন, সেটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলদায়ক হয়ে থাকবে। এবং বাড়ি থেকে যখন বার হবেন, বাঁ পা দিয়ে একটা গোলমরিচ অবশ্যই পিষে দিয়ে বেরিয়ে যাবেন। আপনাদের কেউ ব্ল্যাক ম্যাজিক বা আপনাদের নানা রকম ভাবে ডিস্টার্ব যদি করতে চায়, সেটা কিন্তু হবে না। আর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা কি করবেন, হলুদ রঙের বেডশিট, হলুদ ফ্লাওয়ার, হলুদ সমস্ত কিছু, কিছু না পারুন কাঁচা হলুদ গাছ নর্থ ইস্ট কর্নারে লাগিয়ে দিন। সেটা আপনাদের ভাগ্যকে উন্নতি করবে, জীবনের বাধাকে দূর করবে, বাড়ির নেগেটিভ এনার্জিটাকে দূর করে দেবে। বাস্তুর জন্য বলে থাকবো আপনাদের পাঁচটা করে ছোট এলাচ এবং একটা করে লবঙ্গ একটুখানি কর্পূর মিশ্রিত করে প্রতিদিন জ্বালিয়ে দেবেন। যে মনের কামনা নিয়ে সেটা জ্বালাবেন, অন্তত একুশ দিন সেটা করবেন, দেখবেন আপনার মনের কামনা অবশ্যই পূরণ হবে। যারা চাইছেন সমস্যার মধ্যে ডুবে যাচ্ছেন, ব্যবসায়িক দিক থেকেও বলবো এবছর আপনাদের কোনো কনস্ট্রাকশন বিজনেস বা কোনো রকম দোকানের বিজনেস যেখানে অনেক হিউজ মেডিসিন বিক্রি হয়, বা কোনো মোবাইল শপ বা তার সাথে ভালো রেস্টুরেন্ট করার কিন্তু যোগ রয়েছে, বড় স্পা, বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করার জায়গা, এইগুলো কিন্তু চোদ্দশো একত্রিশে আপনাদের জন্য ভালো হবে যারা করতে চাইছেন। এছাড়াও অন্য সোনার উপর ছোট ছোট দোকানও আপনারা করতে পারেন, সোনার উপর ব্যবসাও কিন্তু আপনারা করতে পারেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের ক্ষেত্রে বলবো ও, পি এবং কে এই তিনটে লেটারদের সাথে কখনো এই বছরে কিন্তু ব্যবসার দিকে যাবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য অমঙ্গল হয়ে থাকবে। এবং চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের জন্য বলে থাকবো যে আপনারা নদীতে প্রতি শনিবার একটা করে নারকেল নিজের মনের কামনা বলে সেটা বাহিত করে দেবেন। আপনাদের জীবনের মাথার উপর দিয়ে সেটা নবার ঘুরিয়ে আপনি যেটা চাইছেন সেটা বলে গঙ্গায় বাহিত করে দেবেন। দেখবেন জীবনে কিছুদিনের মধ্যেই আপনার নতুন সূর্য উঠবে, জীবনে উন্নতি পাবেন। আর যাদের বিয়ের ক্ষেত্রে বাধা হচ্ছে, কোনোভাবেই হচ্ছে না, আপনার জন্মছকে হয়তো কালসর্প রয়েছে, পুনর্পু রয়েছে, পাপকর্তারই দোষ রয়েছে, প্রবল ভৌমদোষ রয়েছে, তাদেরকে বলবো একবার আমার কাছে আসতে হবে। চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে কাজ করে থাকি, যারা এসছে তারা কিন্তু উপকার পেয়েছে। আর আপনিও যদি আসতে চান তাহলে কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে অবশ্যই সেখানে যোগাযোগ করতে হবে। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, মিডিল ফিঙ্গারে অবশ্যই সোনার একটি রিং পরে থাকুন, সেটা এবছর চোদ্দশো একত্রিশে আপনাকে কিন্তু মালামাল করে দেবে। আর যারা দূরে রয়েছেন তাদের কিন্তু কোনো টেনশন নেই, কারণ এখন থেকে আমি আপনাদের সাথে অনলাইন কনসালটেন্সি করছি। যারা দূরের বন্ধু ইউকেতে রয়েছেন, রাশিয়ায় রয়েছেন, ব্যাঙ্গালোরে রয়েছেন, দিল্লিতে রয়েছেন, অবশ্যই অনলাইন কনসালটেন্সির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। এবং যারা চেম্বারে আসতে চাইছেন, কলকাতায় আমার বিস্তীর্ণ অঞ্চলে চেম্বার রয়েছে, হাওড়া, বেহালা, গড়িয়াহাট, ব্যারাকপুর এবং হাতিবাগান, এই চেম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়াও শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল এবং গৌহাটিতে আমাকে নিয়মিত পাচ্ছেন। যারা যেখানে সুবিধা অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রতি মাসে আমি কিন্তু চলে যাই অমাবস্যায় tarapith এ। প্রত্যেকটা মাসে আপনারা কিন্তু আমাকে tarapith মহাশ্মশানে পাবেন। চিতার উপরে কিন্তু আমি ক্রিয়া করে থাকি, তন্ত্রোক্ত সাধনা। দীর্ঘ চব্বিশ বছরেরও বেশি সময় ধরে আমি সেই ক্রিয়া করেছি। যারা এসছেন অবশ্যই তারা ভালো আছেন। আর আপনি কি ভালো থাকতে চাইছেন? তার জন্য কি করতে হবে? The essence of astrology regular follow করতে হবে। তার পাশাপাশি কি করতে হবে? The essence of astrology কে subscribe করতে হবে। যে বেল বাটনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে আসছি, আমার নাম রুমা দেব। তো আমি অনেক জ্যোতিষীকে দেখিয়েছি, আমি অনেক সমস্যায় ছিলাম, অনেক জ্যোতিষী চারধারে ঘুরে অনেক পয়সা নষ্ট করেছি, কোনো উপকার পাইনি। তারপরে একদিন দিদিকে সিটি ভ্যানে দেখলাম, দেখে দিদির কাছে আসলাম। এসে দিদি মানে এমন সমস্যা থেকে বার করে দিয়েছে আমাদেরকে, মানে সামর্থ্যের মধ্যে সবকিছু দিয়েছে, আর সেটাতে আমরা অনেক এখন উপকৃত আর অনেক ভালো আছি। আমার পরিবারটা পুরো শেষ হয়ে গেছিলো, পুরো আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। সন্তান মা বলে ঘুরে তাকাতো না, বদ নেশায় চলে গেছিলো, বদ সঙ্গে চলে গেছিলো। এখন সেখান থেকে আমি অনেক ভালো আছি। আমার মতো যারা অনেকে এরকম কষ্ট পাচ্ছেন, চারধারে না ঘুরে আহ দিদির কাছে আসুন। দিদি মানে বিভিন্ন জায়গায় চেম্বার করে, ইউটিউবে সার্চ করে srimati baishali sarkar সার্চ করে ওনার কাছে আসুন, খুব উপকার পাবেন, খুব ভালো থাকবেন।